আসসালামু আলাইকুম সকলকে জনতা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা আশা করি সকলে ভালো আছেন দর্শক আপনারা সকলে জানেন আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি আজকে চলে আসছে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা মেশিন কিনতে পারবেন ভুট্টা মারাই মেশিন এই যে আপনারা দেখতেছেন আমাদের যে ইঞ্জিনিয়াররা ভুট্টা মারাই মেশিন তৈরি কাজ করছে তো সেখানে আমি সরাসরি চলে আসছি আপনার দেখানোর জন্য যে আমরা ভুট্টা মারাই মেশিন আপনারা জানেন মোটামুটি অনলি দুই হাজার টাকা থেকে শুরু করে প্রায় পাঁচ লক্ষ টাকা দামের পর্যন্ত ভুট্টা মেশিন কিন্তু আমরা বিক্রি করি আর আমাদের এই যে ফ্যাক্টরির মধ্যে আপনারা দেখতেছেন সব ধরনের ভুট্টা মারাই মেশিন কিন্তু এখানে তৈরি হয় আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো ধরনের ভুট্টা মনে মেশিন থেকে অর্ডার দিতে পারবেন আর আপনারা জানেন যে আমরা যে কোনো মেশিন অর্ডার করলে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে দিয়ে থাকি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন তো দর্শক আর কথা বাড়াচ্ছে না এবার আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের মেশিনগুলো কীভাবে তৈরি হয় আসেন দর্শক দর্শক এই যে আপনারা দেখতেছেন এখানে একটা ছেল তৈরি হচ্ছে এটার মধ্যে যেই আমরা ভেতরে যেই ঢোলটা দেখি এক কথায় আমাদের দেশে বলে ঢোল কিংবা ব্যারেল এইটা কিন্তু হানড্রেড পার্সেন্ট জাহাজের শিটের করা যেই কারণে আপনার এটা যে থিকনেস অনেকেই বলে যে কম দামে ভাই মেশিন কম দামে মেশিন কীভাবে দিবে যদি এটা থিকনেস আপনার টু মিলি ফোর মিলি দেয় তাহলে অবশ্যই থিকনেস কম হবে কিন্তু আমাদের এটা যেটা আছে সেটা কিন্তু থিকনেস অনেক মোটা আপনারা দেখলে বলবেন এটা হচ্ছে সিক্স মিলি থিকনেস তো এটা কিন্তু অনায়াসে আর আমরা ভেতরে যে র মেটেরিয়ালসগুলো ইউজ করি সম্পূর্ণ নতুন অনেক জায়গাতে আপনারা দেখবেন যে পুরাতন র মেটেরিয়ালস ব্যবহার করে কিন্তু আপনারা যদি দেখেন সবই কিন্তু নতুন আমি একটু বন্ধ করে দেখাই এই যে আপনারা দেখতেছেন সবই কিন্তু নতুন কিন্তু অনেক জায়গাতে দেখবেন পুরাতন অ্যাঙ্গেল ব্যবহার করে যার কারণে কম আবার এই যে সিটের কথা যদি বলি অনেক জায়গাতে এই সিট ব্যবহার করে পুরাতন সিট কিন্তু আমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট নতুন সিট দিয়ে মেশিন করি তো যেই কারণে কিন্তু আমাদের মেশিনের কোয়ালিটিও ভালো আবার যে কোনো ধরনের প্রবলেমে কিন্তু আমরা সার্ভিসও দিই সেইভাবে কোনো জায়গাতে আমাদের মেশিন যদি কোনো প্রবলেম হয় আপনারা জানেন যে আমাদের আটচল্লিশ ঘন্টার ভেতরে আমাদের সরাসরি সার্ভিস সেখানে চলে যায় এমনকি সার্ভিস দিয়ে আসে আর যদি বেশি সমস্যা হয় আমরা সাথে সাথে মেশিন চেঞ্জও করায় দিই আর আমাদের যে দক্ষ ইঞ্জিনিয়ার যারা আছে সব সময় তারা কিন্তু মেশিন চেকিংয়ের ক্ষেত্রেই থাকেই যে মেশিনের মাপ ঠিক থাকছে কিনা চেকিং ঠিক থাকছে না তারা কিন্তু সেটা সবসময় দেখে আর আপনারা অনেকেই জানেন যে ভুট্টা মারাই মেশিনে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে অনেকগুলো প্রতিষ্ঠান তৈরি করে তো সেইখানে কেন আপনি জনতা ইঞ্জিনিয়ারিং মেশিন নেবেন আপনি জনতা ইঞ্জিনিয়ারিং মেশিন এই কারণে নেবেন কারণ আমাদের কোয়ালিটি আর তাদের কোয়ালিটি আপনি ফার ডিফারেন্ট যদি মেশিন ওজন দেন কিংবা ভেতরে কোয়ালিটি দেন তাহলেই বুঝতে পারবেন যে মেশিনের কোয়ালিটি কেমন আর আমাদের মতন কেউই দেখবেন না এভাবে ফ্যাক্টরি দেখিয়ে আপনার ভিডিও করবে সবাই যে কোনো একটা মেশিন নিয়ে ভিডিও করে কিংবা ছোটো একটা কারখানার মধ্যে আপনার অনেকগুলো মেশিন সাজায় ভিডিও করে কিন্তু আমরা কিন্তু সরাসরি তৈরি ভিডিও দেখাই তো দর্শক সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অ্যাকাউন্টটি বাজিয়ে দেবেন সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম